2013 সালে ডাভেরই সিম্পল বাট অসাধারণ একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, যেটা নারীদের মন ছুঁয়ে দিল এবং কোম্পানির সেল 14% বাড়িয়ে দিল। একজন দক্ষ স্কেচ আর্টিস্ট তার চোখে কাপড় বাঁধা, তার সামনে বসে থাকা মেয়েটাকে বলল যে তুমি তোমার নিজের চেহারার বর্ণনা তুমি আমাকে দাও এবং তোমার বর্ণনা অনুযায়ী আমি তোমার ছবি আঁকবো। ছবি আঁকা হলো। তারপর সেই মেয়েটাকে সরিয়ে ওই মেয়েটারই কাছের কিছু বন্ধুদেরকে ডেকে আনা হলো এবং বলল যে তোমরা এই মেয়েটার চেহারার বর্ণনা দাও, একটু আগে যে মেয়েটার ছবি আঁকা হলো সেই মেয়েটার ছবি আবার আঁকা হলো তার বন্ধুদের দেওয়া বর্ণনা অনুযায়ী। দুটি ছবি পাশাপাশি রেখে কম্পেয়ার করা হয় এবং দেখা গেল যে প্রথম ছবির থেকে দ্বিতীয় ছবিটা অনেক বেশি সুন্দর, যেই ছবিটা ওই মেয়েটার বন্ধুদের বর্ণনা অনুযায়ী আঁকা হয়েছিল। এই ক্যাম্পেনিংয়ের মাধ্যমে নারীদেরকে এই মেসেজটা দেওয়া হয় যে আপনারা আপনাদের নিজেদেরকে যতটা সুন্দর মনে করেন, আপনারা অন্য মানুষের চোখে তার থেকে অনেক বেশি সুন্দর। এই ভিডিওটা 12 দিনের ভেতরে ইউটিউবে 50 মিলিয়ন ভিউ পায়। 24টারও বেশি দেশে এই ভিডিওটা ট্রেন্ড করে, মানুষ সোশ্যাল মিডিয়াতে আলোচনা করছে। অসংখ্য মেয়ে এই ভিডিও নিয়ে কথা বলতে গিয়ে ইমোশনাল হয়ে যাচ্ছিল এবং Dove কোম্পানির সেল 14% বেড়ে যায়। এই ভিডিওটা Cannes Lions International Festival of Creativity 2013-এ অ্যাওয়ার্ডও পায় এবং খেতাব পায় most shared ad of 2013।